সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছিলাম রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের একজন সুপরিচিত ব্যক্তি হচ্ছেন মিনারুল ভাই। আজকে তার কাছে লাল লাল খুবই সুন্দর সুন্দর জাতমানের নয় পিস গরু দেখতে পাচ্ছি। চলুন সেগুলো নিয়ে কথা বলবো তার সাথে এবং জানাবো আপনাদেরকে আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো একদম লালে লাল সবগুলাই। কয় কয় পিস এখানে আছে?
নয় পিস ভাই।
আচ্ছা, চব্বিশ সালে উপযুক্ত কি?
জি জি, প্রত্যেকটা চব্বিশের, এর মধ্যে দু একটা দাঁত হয়ে গেছে অলরেডি।
এখন বর্তমানে গরুর বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি একটু বেশি ভাই, বাইরের তো কোনো গরু নাই বুঝেন না।
কিছুটা বেশি, যা গরু সব দেশের মধ্যে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা,
দেশে বলতে গেলে এখানেও আপনার ইন্ডিয়ান গরু আছে, কিন্তু এখন তো ডাইরেক্ট আসছে না, হয়তো আগে এসছে, এসে হয়তো গিরেছেরা দু চার মাস পালছে, হ্যাঁ পালার পরে এগুলো বিক্রি হচ্ছে এখন।
এখন আসছে না আর, গৃহস্থরা দু চার মাস পালন করেছে। আচ্ছা, কোন পাশ থেকে দেখাবেন?
আসেন এক মাস থেকে দেখি,
এক পাশ থেকে দেখলেই হবে। আসেন একটা একটা করে আমরা দেখি। নয় পিস কালেকশন দর্শক আপনাদেরকে দেখাবো একটা একটা করে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, খুব সুঠাম দেহের অধিকারী একটা গরু।
দেখেন গরু কাকে বলে আজকে দেখেন।
এটা জাত হিসাবে কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি,
নাভি কম্বলগুলো দর্শক দেখলেই বুঝতে পারবেন, একদম দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, ফেম দেখেন গরুর ফেম আর মাজা দেখেন আজকের গরু।
এটার বয়সটা কয় মাস হয়েছে?
এটা চব্বিশ মাস ভাই, দাঁত নড়তেছে পড়ার মধ্যেই।
চব্বিশ মাস। তাহলে রেডি একটা কালেকশন।
জি জি জি, এটা সাড়ে চার মণ ভাই।
ওজনটা কেমন হবে এটার? সাড়ে চার মণ আছে। দর্শক জাত মানের পাশাপাশি গরুর ফ্রেম বডি এবং ওজনটার দিকে লক্ষ্য রাখবেন। এটা দাম কেমন রাখছেন?
এটা নিলে এক লক্ষ আঠাশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আঠাশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে,
সুযোগ হ্যাঁ হালকা তো সম্মানই করতে হবে ভাই।
কিছুটা করবেন। চলেন পরবর্তী দুই নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কিছুটা কালচে লাল, অর্থাৎ খয়েরি কালারের গরু।
খয়েরি কালার, ডাবল নাভি গরু দেখেন, নাভি কম্বল দেখেন, চূড়া দেখেন, শিং দেখেন, গরু কাকে বলে দেখেন।
ডাবল নাভি কাকে বলে দর্শক দেখেন, নাভি দেখলেন, মাজাটা দেখেন, চূড়া, শিংয়ের দিকে লক্ষ্য রাখবেন, মাথার দিকটা দেখবেন। দাঁতে হয়েছে এই গরুটা?
হ্যাঁ এটা দুই দাঁত ভাই।
দাঁতে হয়ে গেছে, অর্থাৎ দুই হাজার চব্বিশের জন্য রেডি একটা কালেকশন।
জি জি জি,
এখন কতটুকু ওজন আছে?
এটাও আপনার ওই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে।
জি, এটাও নিলে এক লক্ষ আঠাশ ভাই।
দামটা কেমন কি রাখছেন? এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম দর রাখছেন।
জি জি, আছে, একটু সুযোগ আছে।
কথা বলার কি কোনো সুযোগ সুবিধা থাকছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে তিন নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটাও একটা ডাবল নাভি কম্বলযুক্ত গরু। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই, গরুর মাজা দেখেন, এখন লাগবে মাজা ভাই, ওই লেলকা মরা গরুর কাজ নাই, হাতে তো সময় আছে আর, হ্যাঁ হাতে সময় তো আছে আর কয় মাস।
শাহিওয়াল জাতের গরু। এখন মোটা গরুই নিতে হবে, তিন থেকে চার মাস।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার জাতটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
দাঁতের কি অবস্থা এটার?
এটাও একই কন্ডিশন ভাই, তবে পড়ে নাই, নড়তেছে।
নড়তেছে।
জি, এটাও তাই ভাই।
আচ্ছা, ওজনে কেমন হবে? মোটামুটি একই ওজন।
গরু সবগুলাই আপনার দেখেন, একটা একটা করে দশ ভাইকে দেখান, হয়তো উনিশ বিশ।
আচ্ছা, এটার দাম কত রাখবেন তাহলে?
এটা নিলে এক লক্ষ ছাব্বিশ ভাই
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। চার নম্বরটা একটা টকটকে লাল কালারের গরু
দেখেন রঙে ঢঙ্গে ফেম দেখেন, গায়ে হাত দিসনি।
এবং পা মাথা সব দিক থেকে পারফেক্ট, চূড়াটা অনেক উঁচু, শাহিওয়াল জাতের।
জি শাহিওয়াল ভাই,
আচ্ছা আচ্ছা, এটা বয়সে কেমন কি হয়েছে?
একই কন্ডিশন ভাই, এটা পরে পড়ে নাই, পরে পড়ে যাবে।
একই কন্ডিশন, দাঁত যে কোনো সময় পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন এটার?
হয়তো অনেকে না দেখে বলবে, ঠিক আছে। অনেকে তো বলে যে দাঁত সবগুলো পড়ে গেছে, তো মিথ্যে কথা বলে লাভ কি ভাই?
না না, যেটা আছে সেটা বলতে হবে, তার কারণ একজন খামারি আপনার কথা শুনেই খামার তৈরি করছেন।
মানুষের তো ঠকিয়ে তো কোনো দরকার নেই। হ্যাঁ, তবে তবে আপনার হলো প্রত্যেকটা আপনার চব্বিশের টার্গেট এগুলা।
চব্বিশে টার্গেট।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন দাম রাখবেন?
এটাও নিলে এক লক্ষ ছাব্বিশ ভাই।
এক লাখ ছাব্বিশ।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটাও একটা নাভি কম্বলযুক্ত গরু, গির জাতের গরু।
ফ্রেম দেখেন, গির, এটা নেপালি গির,
চূড়া দেখেন, ওর বডি স্ট্রাকচারটা কতটা লম্বা চওড়া দেখেন, নাভির দিকটা দেখবেন, পা গুলা দেখেন, কানের দিকে লক্ষ্য রাখবেন।
কানগুলা দেখেন।
গির জাতের গরুর যা বৈশিষ্ট্য থাকা দরকার বা যে ধরনের বৈশিষ্ট্য আপনারা খোঁজেন গিরের, সবগুলো এর মধ্যে আছে।
জি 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 জি।
দাঁতে কি অবস্থা? এটা
এটাও একই কন্ডিশন ভাই, ফাঁকা হয়ে গেছে, তবে পড়ে না এখনো।
ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, ওজনের দিকে কেমন হবে?
এটা আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি হবে।
জি।
দামটা কেমন কি রাখবেন এটার?
এটা নিলে এক লক্ষ তেইশ পড়বে ভাই।
এক লাখ তেইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে ছয় নাম্বার গরু। এটা একদম পাকা খয়েরি কালারের গরু।
জি।
জাতটা কি এটার?
এগুলা আপনার ওই যে শাহিওয়াল ইন্ডিয়ান ব্রিডের গরু, তো এখানে হালকা হালকা দাগ আছেই।
হালকা দাগ আছে
অনেকেই আবার বলে যে লাম্পি, অরিজিনাল লাম্পি হলে তো গোটা গায়ে হবে।
না, পুরো শরীরে হবে। আর এগুলো হচ্ছে যে ছিঁড়ে ফেটে যাওয়ার দাগ নাকি?
হ্যাঁ, আর লাম্পি দেখলে জি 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 জি
আচ্ছা, এই গরুটার জাত হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল।
জি জি জি।
বয়সটা কেমন হয়েছে?
এটাও তাই ভাই, চব্বিশ সাড়ে তেইশ চব্বিশ এরকম।
তাই। আচ্ছা, সাড়ে তেইশ চব্বিশ মাস।
জি।
এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটাও আপনার চার মণ দশ কেজি হবে ভাই।
চার মণ দশ কেজি।
জি।
দামটা কেমন রাখবেন?
এটা নিলে এক লক্ষ বাইশ।
এক লাখ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকছে?
আছে আল্লাহ সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে সাত নম্বর, সেটা নিয়ে কথা বলি। এটা একটা বিগ সাইজের গরু, মাজা মোটা, নাভি কম্বল যুক্ত, এখনো অনেক ঢিল আছে।
দেখেন মাংস দেখেন গায়ে আর মাজা দেখেন, একবার এখানে অনেক ঢিল।
জাতটা কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি জি জি।
এটার বয়স
এটাও তাই একই কন্ডিশন ভাই, তেইশ চব্বিশ হয়ে গেছে।
তেইশ থেকে চব্বিশ মাসের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের কালেকশনের এই যে সাত নম্বর গরুটা, এটার কেমন কি ওজন আছে?
এটা সাড়ে চার মনের উপর আছে ভাই, এটা ওজন বেশি।
সাড়ে চার মনের উপরে আছে।
জি।
আচ্ছা, দামটা কেমন রাখবেন তাহলে?
এটাও নিলে এক লক্ষ আঠাশ পড়বে।
এক লাখ আটাশ। ওজনে বেশি আছে, দাম দরটা সেভাবে নিতে হবে।
জি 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 জি।
পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে সম্ভবত আট নম্বর গরু।
আট নাম্বার গরু,
যাতে কি এটা শাহিওয়াল জাত।
এটাও শাহিওয়াল। দেখেন নাভি কম্বল চূড়া দেখান,
নাভি কম্বল এবং চূড়াগুলো দর্শক দেখতেই পাচ্ছেন, শাহিওয়াল জাতের আরো একটা সুদর্শন গরু।
একবারে পারফেক্ট গরু যাকে বলে, সব দিকে সমান।
বয়সটা কেমন হয়েছে এটার?
এটাও চব্বিশ মাস,
চব্বিশ মাস। দাঁতের কি অবস্থা?
দাঁত একটা পড়ে গেছে ভাই।
একটা পড়ে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাম দর আশা করছেন?
এটা নিলে এক লক্ষ তেইশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তেইশ।
জি।
চলেন পরবর্তী সর্বশেষ যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আজকের শেষ কালেকশন, গির জাতের একটা গরু, অনেক উঁচু, অনেক উঁচু, লম্বা চওড়া, দর্শক দেখতেই পাচ্ছেন।
কি বিশাল বিশাল ফেমের গরু
তো মিনারুল ভাই, এটার বয়স কেমন হয়েছে?
ভাই। এটাও চব্বিশ মাস ভাই।
চব্বিশ মাস। দাঁতে হয়েছে কি?
না, দাঁত এখনো পড়েনি, তবে পড়ে যাবে কিছুদিনের মধ্যেই।
দাঁত পড়ে নাই, পড়ে যাবে।
জি।
ওজনটা কেমন হবে?
এটাও সাড়ে চার মনের উপরে ভাই।
সাড়ে চার মনের উপরে।
জি।
দাম দরটা কেমন রাখছেন?
এটা নিলে ছাব্বিশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ ছাব্বিশ।
জি।
এখন মোটামুটি এক লাখ ছাব্বিশ, তেইশ, এক লাখ আঠাশ এই ধরনের গরু দেখলাম।
গরুগুলো একটু ভালো করে দেখান ভাই, দর্শক ভাইকে গরুগুলো একটু ভালো করে দেখান।
তো সব মিলে এই গরুটার দাম দর কেমন কি রাখছেন লটে?
ভাই দাম যতটুকুই চাই, কোনো ভাই যদি আপনার আমার এই নয় পিস নাই, ঠিক আছে, আপনার সবকিছু বাচ্চা দিয়ে মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
জি জি, এক লাখ উনিশ হাজার টাকা লট হলে দিয়ে দিতে পারবেন।
জি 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 জি
তো আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি কথা বলতে পারবে। আবার আপনার নাম্বারে যোগাযোগ করে আপনার বাসার ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, এসেও নিতে পারবে।
জি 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 জি।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।